শীতের কলকাতা মেতে উঠল সিনে উৎসবে। বাংলার অন্যতম ফিল্ম অ্যাওয়ার্ড সিনেমার সমাবর্তন দু ঘোষণা করল এবারের সেরা সিনে বিজয়ীদের তালিকা। অ্যাওয়ার্ডে সেরা কারা দেখে নেব।
এক ঝাঁক অভিনেতা অভিনেত্রীকে সম্মান। প্রতি বছরের মতো এবারও জমজমাট অনুষ্ঠান। সারা বছর যাদের কলমে ফুটে ওঠে সিনেমার খুঁটিনাটি, তাদের সম্মানে আপ্লুত শিল্পীরাও। এবছরের থিম ছিল বাংলা সিনেমার পর্দায় কালজয়ী নেগেটিভ চরিত্ররা। টলিউড গত দুবছরে যেভাবে নানা বিতর্কে সরগরম হয়েছে, এই থিমকে বিশেষভাবে প্রতীকী বলাই যায়। তবে ওই যে সব ভালো যার শেষ ভালো, সত্যি বলে সত্যি কিছু নেই ছবির জন্য সেরা পরিচালক পুরস্কার পেলেন সৃজিত মুখোপাধ্যায়। ছবির জন্য সেরা সহ অভিনেত্রী নির্বাচিত হলেন সৌরসেনী মৈত্র। সেরা চিত্রনাট্য, সেরা সিনেমাটোগ্রাফারের পাশাপাশি সেরা সাউন্ড ডিজাইনিং এবং মিক্সিং বিভাগেও পুরস্কৃত হল সত্যি বলে সত্যি কিছু নেই। তবে সৃজিতের ছবির সঙ্গে যৌথভাবে সহ অভিনেত্রী এবং সেরা চিত্রনাট্যর পুরস্কার পেয়েছেন চান্দ্রেয়ী ঘোষের লক্ষ্মীকান্তপুর লোকাল এবং আদিত্য বিক্রম সেনগুপ্তের ছবি মায়ানগর। ছবিটি এবছর সেরা ছবির সম্মান পেয়েছে এবং সেরা ফিল্ম এডিটরের সম্মান পেয়েছেন আদিত্য বিক্রম সেনগুপ্ত। গৃহপ্রবেশ ছবিতে অভিনয় করে টলিউডের লেডি সুপারস্টার শুভশ্রী গঙ্গোপাধ্যায় পেয়েছেন সেরা অভিনেত্রীর পুরস্কার এবং যৌথভাবে সেরা অভিনেতার পুরস্কার জিতে নিয়েছেন দেব এবং পরমব্রত চট্টোপাধ্যায়। ধূমকেতু ছবিতে অভিনয় করে সেরা সহ অভিনেতা সম্মানিত হয়েছেন রুদ্রনীল ঘোষ। অঙ্ক কি কঠিনের জন্য সেরা নবাগত অভিনেতা প্রসূন সোম এবং সেরা নবাগত পরিচালক নির্বাচিত হয়েছেন সৌরভ পালোধি। সেরা নবাগত অভিনেত্রী রঘু ডাকাত ছবির নায়িকা ইধিকা পাল এবং বছরের অন্যতম আলোচিত ছবি the academy of fine আর্টসের সৌজন্যে সেরা ভিলেনের পুরস্কার পেয়েছেন সৌরভ দাস। সৃজিতের বহু চর্চিত ছবি লহ গৌরাঙ্গের নামরে দুটি পুরস্কার পেয়েছে। সেরা মহিলা প্লেব্যাক সিঙ্গার সম্মান পেলেন জয়তী চক্রবর্তী এবং সেরা গীতিকার রিতম সেন। গৃহপ্রবেশ ছবির গানকে সেরা মেল প্লেব্যাক সিঙ্গারের পুরস্কার জিতে নিয়েছেন আরমান রশিদ খান।